তো পুরোপুরি রেডি, লাগেজ চলে গেছে, বাইকে হাজবেন্ড বেঁধে দিয়েছে, সানগ্লাস নিয়ে নিয়েছি। বাইরে প্রচুর রোদ আর ধুলো লাগে এত রাস্তা, তো আমার তো কোনো এমনি গ্লাসেস নর্মাল চশমা নেই, এটাই আছে, তো এটাই পরে নিলাম। প্রচুর ধুলো রাস্তায়, নইলে চোখে না কড়কড় কড়কড় করে। পাও পরে নিয়েছি, পা পরা মানে আমার পুরো রেডি, একদম মেকআপ আমার পুরো কমপ্লিট। এখন নমস্কার করলাম, আর তোমরা আশীর্বাদ করো যেন পাটা কিছু না হয়। যাচ্ছি এক জায়গায়, বিশাল টেনশনে আছি, তোমরা তো জানোই পাটা যখন তখন ছিঁড়ে যায়। শুধু ঠাকুরকে ডাকছি সব যেন কিছু না হয়। তোমরা একটু প্রার্থনা করো ঠিকঠাক যেন ঘুরে আসতে পারি। ইচ্ছা তো করে বলো বেড়াতে, ঘরে কি সবসময় ভাল লাগে? তো যাচ্ছি ভয় ভয় মনে একটু, আর একটু তো খুশি আছি। তো চলো সঙ্গে থাকো, একের পর এক ভিডিও দেখতে পাবে।